হ্যালো Friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফোনে ব্লক লিস্টের নাম্বার কিভাবে দেখতে হয়। যদি আপনি ভুল করে ফোন থেকে কোনো ধরনের নাম্বারকে ব্লক করে দিয়েছেন বা অজান্তেই নাম্বার ব্লক হয়ে গেছে, তাহলে আপনি কিভাবে সেই ব্লক নাম্বারকে আনব্লক করবেন তাই ভিডিওতে আমরা দেখব। তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নিন। তো এখন বন্ধুরা, আপনি আপনার ফোন থেকে যে সকল নাম্বারগুলোকে ব্লক করেছেন তা দেখার জন্য সবার প্রথমে আপনি কন্ট্যাক্ট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। এখন আমি আপনাদের বলে দিই যে এই সেটিং কিন্তু সকল ফোনে সেম নাও হতে পারে, তাই গুগল ডায়ালার থাকা ফোন থেকেও আমি পরবর্তীতে আপনাদের দেখিয়ে দেব। তো প্রথমত যাদের ফোনে এই ধরনের ডায়ালার রয়েছে তারা ফোনের ডায়ালারকে ওপেন করে এখন এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্লক স্প্যাম কলসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন বন্ধুরা আপনারা একটু নিচে আসুন, নিচে এখানে দেখতে পাবেন ব্লক লিস্ট, তো এখানে ক্লিক করে দিলে এখন এখান থেকে আপনার ব্লক করা সকল নাম্বার আপনি এখানে দেখতে পাবেন। এখন পর্যন্ত আপনি যেই নাম্বারগুলোকে ব্লক করেছেন, এখন যদি আপনি সেই নাম্বারগুলোকে আনব্লক করতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। তারপর আপনি যে নাম্বারগুলোকে আনব্লক করতে চান এখানে এক এক করে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ডিলিটে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ডিলিট করে দিলেই আপনার ফোনে ব্লক লিস্ট থেকে সেই নাম্বারগুলো সরে যাবে এবং আনব্লক হয়ে যাবে। তো এখন আপনাকে সেই ব্যক্তি চাইলে কল করলে আপনার ফোনে কল আসবে। তো এখন যাদের ফোনে গুগল ডায়ালার রয়েছে তারা কিভাবে করবেন তো চলুন দেখে নিই। এখন যাদের ফোনে গুগল ডায়ালার রয়েছে তারা ডায়ালারকে ওপেন করবেন। ওপেন করার পর এখন এখান থেকে থ্রি ডটে ক্লিক করে তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করলে আপনি দেখতে পাবেন ব্লকড নাম্বারস, তার উপরে ক্লিক করবেন। তাহলে আপনি এখানে যে সকল নাম্বারগুলোকে ব্লক করেছিলেন সেই নাম্বারগুলোকে দেখতে পারবেন এবং ব্লক লিস্ট থেকে নাম্বার শোনার জন্য অর্থাৎ আনব্লক করার জন্য এখান থেকে আপনাদের এই ক্রসের আইকনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আনব্লকে ক্লিক করে দিলে সেই নাম্বার আনব্লক হয়ে যাবে। তো এইভাবে আপনি যে নাম্বারগুলোকে আনব্লক করতে চান এক এক করে ক্রসে ক্লিক করে এইভাবে আনলক করে নেবেন। আশা করি এই ভিডিও দেখে আপনি বুঝতে পেরে গেছেন কিভাবে ফোনে ব্লক লিস্টের নাম্বার আনব্লক করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।